তো আসলে ভিডিও করতে গেলে ভাই যা যা দরকার আপনাকে সবগুলোই সংগ্রহ করতে হবে, নয়তো আপনি ভিডিও স্ট্রংভাবে আপনি করতে পারবেন না। আপনার সঙ্গী এটি হচ্ছে আপনার হাতিয়ার বা আমার হাতিয়ার। যারা যারা ভিডিও করেন এবং কন্টেন্ট ক্রিয়েটর এবং যারা ইউটিউবার আছেন তাদের সবার কাছে এইগুলা অবশ্য এর চেয়ে বেশি থাকে। আমি নতুন, এই জন্য আমি অল্প সামান দিয়ে শুরু করলাম আর কি। যাক, আলহামদুলিল্লাহ আমাদেরকে অনেক সাপোর্ট করছেন আপনারা, আপনাদের জন্য ভালোবাসা রইল।
তো এই যে দেখুন, এটা একটা নতুন ভিডিও স্ট্যান্ড, তো এটাও আমার সাথে থাকে, এটাও আমি ক্যারি করি। এটা দিয়ে যে কোনো জায়গার মধ্যে হারা করে আমি ভিডিও করতে পারি, ঠিক আছে। আর এটা হচ্ছে আমার ব্যাগটা। তো ভিডিও করতে গেলে যা যা সামগ্রী লাগে অবশ্যই আপনাকে তা অবলম্বন করতে হবে, সবগুলো আপনাকে রাখতে হবে।
আসসালামু আলাইকুম আমার কলিজার ভাইয়েরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আশা করি আপনারা ভালো আছেন। তো আমাকে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে অনেকেই আমাকে কমেন্টে জানিয়েছেন, ভাই আপনি যে ভিডিওগুলো করতেছেন এবং আপনি নিজেই করতেছেন এবং আমরা তো কাজের পাশাপাশি ভিডিওগুলো করতে একটু কঠিন হয়ে যায়, আবার এডিটিং করার বিষয়টা একটু আছে, অনেক সময় ব্যয় হয়। তো আপনি কিভাবে কাজগুলো বের করেন বা একা কিভাবে ভিডিওগুলো করেন? আমি কি আসলে দেখেন ভাই, আমার কাছে একজন লোকও আছে, সময় পাইলে উনি আসে বা আমার সাথে কাজ করে। আর দ্বিতীয়ত হচ্ছে আমার যেগুলা কাজের সামগ্রী বা ভিডিও স্ট্যান্ডার, মাইক্রোফোন, এই যে এটা, এই মাইক্রোফোনটা এবং ভিডিও স্ট্যান্ডার, এটা আপনাকে জিম্বেল, এটা অবলম্বন আপনাকে করতে হবে, এগুলা ক্রয় করতে হবে। কষ্ট করলে যদি আপনি কষ্ট মিলে তাহলে আপনাকে এগুলা ক্রয় করতে হবে। এবং আমি আরেকটা নতুন নিচ্ছি, এটা এটা ঠিক আছে। তো আসলে আমি আশা করব আপনারা যারা ইউটিউব চ্যানেল আছে তো তারা অবশ্যই অল্প অল্প করে সামগ্রী আপনারা সংগ্রহ করবেন। যদি সংগ্রহ করেন নিজে নিজে আপনি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজকে আর্নিং করতে পারবেন এবং ভালো ভালো বিনোদনমূলক ভিডিও তৈরি আপনার কাছে থাকতে হবে। এবং ব্যাটারি, আপনার পাওয়ার ব্যাংক যেটা, এটা আপনাকে রাখতেই হবে, কারণ চার্জের একটা বিষয় আছে। তো এই বিষয়গুলা, এবং আমার কাছে ব্যাগটা আছে, যে দেখেন এই যে ব্যাগ, তো আমি এগুলো ক্যারি করে আমি সাথে রাখি, যে কোনো জায়গাতে নতুন জায়গায় বেড়াতে যাই তো আমার সাথে এগুলো রাখি। তো দেখতেই পারছেন। তো যারা প্রফেশনাল ইউটিউবার এবং Facebook content, video content creator যারা আছে তারা এর চেয়ে বেশি দামি দামি প্রোডাক্ট ইউজ করে। তো আমি একজন ছোট ক্ষুদ্র, আমার জন্য দোয়া করবেন। অবশ্যই ইনশাআল্লাহ ভালো ভালো ভিডিও আমি শিক্ষণীয় এবং সতর্কমূলক দেব। আসসালামু আলাইকুম।